আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু জমজম সুইসের থ্রি পিস নিয়ে। আবারও বলছি, এগুলো হচ্ছে কিন্তু অরিজিনাল জমজম সুইস, একদম এ গ্রেডের জমজম। অনেক সময় আপনারা কমেন্ট কমেন্ট করেন যে আপু এটা কি এ গ্রেডের জমজম? এ গ্রেডের জমজম, বেস্ট কোয়ালিটির জমজমের থ্রি পিস আজকে দেখাবো, বাট পাইকারি দামে। আপনারা মার্কেটে অনেক জমজম দেখবেন, বাট এটা হচ্ছে জমজম সুইস কটন, ঠিক আছে? সুইস কটন আর হচ্ছে রেগুলার কটনের মধ্যে কিন্তু অনেক পার্থক্য, কারণ সুইস কটনে কালার অনেক সুন্দর আসে, প্রিন্ট অনেক সুন্দর আসে এবং প্রাইসও বেশি। সুইস কটনের চেয়ে, মানে রেগুলার কটনের চেয়ে সুইস কটনের গজ হিসাব করলে প্রাইস অনেক বেশি। তো এইটা আপনারা পাইকারি দামে পাবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইলে। ভাই এক এক করে দেখান, আজকে এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, জাস্ট মাথা কন মানে খারাপ হয়ে যাওয়ার মতো। ভাই এটা দিয়ে শুরু করেন, দুইটা কালার না?
জি, এটা দুটা।
দুইটা কালার। তো চলেন দেখানো স্টার্ট করি। ও মাই গড, এইটা দেখেন, বলেন এগুলো কি না নিয়ে থাকতে পারবেন? জমজমের মধ্যে একদম ডিফারেন্ট করে প্রিন্টগুলো আসছে কিন্তু, হ্যাঁ জমজমের যে রেগুলার যে প্রিন্ট ছিল তার বাইরে কালেকশনটা। হাতার কাপড় আলাদা, সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারটা থাকছে আপনার এক কালারের মধ্যে ম্যাজেন্ডা। আর ওড়নাটা দেখেন, ওড়নাগুলো বিশাল বড় এবং এই প্রিন্টটাতে আপনারা খেয়াল করছেন কিনা জানি না, লাহোরি প্রিন্ট এবং ডিজিটাল প্রিন্টের কম্বিনেশন করা হয়েছে দেখেন, ঠিক আছে? লাহোরি এবং ডিজিটালের কম্বিনেশন। এটা আরেকটা কালার হবে, আরেকটা কালার দেখাই দেন আপনাদেরকে প্রাইস বলবো। যারা অরিজিনাল জমজম নিতে চাচ্ছেন ভাইদের সব ভিজিট করবেন, দেখে শুনে তারপরে অর্ডার করবেন। খুবই ভালো মানের কালেকশন। যারা ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে ড্রেস নিয়েছেন তাদের আসলে কোয়ালিটি নিয়ে কোনো মানে কমপ্লেন নাই, এতটুকু আমি শিওর, ঠিক আছে? আপুদের কিন্তু অনেক রিভিউ আমি পাই, অনেকেই কমেন্ট করেন, তো সবার কমেন্টই মোটামুটি আমার পড়া হয়। ভাইদের এখানকার এখানকার কালেকশন কিন্তু সবাই খুবই স্যাটিসফাইড। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা পাইকারি দামে পাচ্ছেন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় জমজম সুইচটা। আর প্রিন্টগুলো এত কালারফুল, এত সুন্দর, যা মানে না দেখলে বিশ্বাস করবেন না। এখন এইটা দেখাই ব্লুর মধ্যে, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, ট্রাস্ট মি অনেক বেশি সুন্দর এটা। এই যে খুবই ডিফারেন্ট করে প্রিন্ট করা, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। সালোয়ার না দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। দেখেন খুব সুন্দর, আটশো পঞ্চাশে। ওকে, নেক্সটে চলে যাই আমরা, নেক্সট আরেকটা প্রিন্ট দেখাবো, আটশো পঞ্চাশ টাকা একদম পাইকারি দাম। এটা রাখে ভাই, এটার দুইটা কালার না?
জি, এটা দুইটা কালার হবে।
এইটা দেখেন কি সুন্দর মিষ্টি কালারের মধ্যে। এটার গলার প্রিন্টটা কিন্তু অনেক লং করে দেওয়া, ঠিক আছে? যারা হিজাবি আপুর আছেন তারা কিন্তু এই টাইপের লং ডিজাইন করা গলা পরতে খুব বেশি পছন্দ করেন, যেমন সুন্দর দেখতে লাগে তেমন আরামদায়ক, ঠিক আছে? হিজাব পরলেও আর কি ডিজাইনটা দেখা যায়। হাতার কাপড়টা তো আলাদা, সালোয়ারটা দেখিয়ে দিব।
সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু বিশাল বড় প্রিন্টের ওড়না। ওড়নাগুলো দেখেন, এগুলো মানে একদম সুইস কটন কাপড়, এটা হাতে ধরলেই আপনারা বুঝতে পারবেন। যারা জমজমের রেগুলার ইউজার তারা কিন্তু এটা দেখলেই বা ধরলেই বুঝতে পারবেন। কালার দুইটা, খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার ছিল, আর এইটা দেখেন ক্রিম কালার, কি সুন্দর আর প্রিমিয়াম প্রিমিয়াম কালার ভিউয়ার্স। এগুলো দেখলে না নিয়ে থাকা যায় আপনারাই বলেন। দাম পড়ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম আটশো পঞ্চাশে এত সুন্দর সুন্দর জমজম, ঠিক আছে?
আটশো পঞ্চাশ।
মিস করলে কিন্তু লস, বারবার বলছি মিস করবেন না, মিস করবেন না এই কারণে বলছি, প্রিন্ট যখন শেষ হয়ে যায় তখন কিন্তু সেম প্রিন্টার আসে না, আবার নতুন প্রিন্ট আসে, এটা আপনারা খেয়াল করবেন। আগের বার ভিডিওতে কিন্তু আমরা ডিফারেন্ট জমজম দেখিয়েছি, এবার কিন্তু আবার ডিফারেন্ট, আরো ডিফারেন্ট। সো এইটা খেয়াল রেখে আপনারা একটু ফাস্ট অর্ডার করার ট্রাই করবেন। এই কালারটা দেখেন, কালারটা জাস্ট দেখেন, কালারটাই সবার পছন্দ হয়ে যাবে। আর ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা, সালোয়ার আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ, নামাজি ওড়না একদম। এটা সবাই একদম যারা মানে কটন ওড়না পরতে পারেন না তারাও এটা ক্যারি করতে পারবেন, কারণ এটা খুবই আরামদায়ক। এটার দামও পড়বে সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আরো চারটা ডিজাইন আছে, এটার মধ্যে আবার কালার দুইটা। এখন যেটা দেখাবো খুবই হিট প্রিন্ট জমজমের, সুপার হিট একটা কালেকশন এটা। এখন সালোয়ারটা দেখাচ্ছি, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। এবং একটা জিনিস খেয়াল করুন, হিউজ কাপড় দেওয়া কিন্তু। আর জমজম সুইচের ক্ষেত্রে একটা কথা বলবো, আপনারা বানানোর আগে ট্রাই করবেন এটা একবার ওয়াশ করে নিতে, ঠিক আছে? কারণ যেহেতু সুইস কটন কাপড় শ্রিঙ্ক করার একটা চান্স থাকে, সো এই জন্য আপনারা হচ্ছে ট্রাই করবেন একবার ওয়াশ করে নিতে, তাহলে এটা শ্রিঙ্ক করার কোনো চান্স থাকে না। এটা কালার হবে দুইটা, এটা একটা কালার আর একটা খুবই সুন্দর একটা পেঁয়াজি টাইপের কালার। এই কালারটা প্রচুর হিট, প্রচুর ডিমান্ড। এই যে কালারটা দেখেন, দুইটা কালারই সুন্দর। এটা একটু আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য আর কি বেশি সুন্দর বললাম। হাতার কাপড়টা আলাদা এবং এটা এমনিতেও হিট কালার। এটার সাথেও সালোয়ার থাকছে এক কালারের মধ্যে। দেখেন কি সুন্দর এই কালারটা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা কন্ট্রাস্টে, মানে কন্ট্রাস্টে বলতে কি আপনার মাঝের আর যে ডিজাইনটা দুইটার কালারই আছে ওড়নাতে। প্রাইসিং আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
লাস্ট একটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে দুইটা কালার থাকবে। এটা দেখাই, একদম হালকা আকাশি কালার। এই দুইটা ডিজাইন বা এইটা এই দুইটা হচ্ছে আপনার যারা একদম সোভার কালার পরতে পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? সোভার কালার যারা পছন্দ করেন তাদের এটা খুব ভালো লাগবে। হাতার কাপড় আলাদা, সালোয়ারটা দেখিয়ে দিব। এটা সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের একটা ওড়না। প্রাইসটা সেম থাকছে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
লাস্ট কালার থাকবে হচ্ছে এটা ক্রিম কালারটা দেখেন, এইটারই ক্রিম কালার। কি সুন্দর আজকের প্রিন্ট, মানে একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর, সোজা কথা। সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড় থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, বিশাল বড় একটা ওড়না।
পঞ্চাশ।
সো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখিয়েছি কিন্তু ইউসুফ ফ্যাশন সেল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।